আমার মোবাইলকে আমি মুখের সাহায্যে চালাতে পারি, আপনারা জাস্ট প্রমাণটা দেখেন। Open Facebook, scroll down, scroll down, scroll up, scroll up, home, YouTube, home, Messenger, home. দেখেন, আমি মুখের সাহায্যে কিন্তু মোবাইলটাকে কন্ট্রোল করতেছি, আমি কিন্তু মোবাইলের মধ্যে কোনো টাচ করছি না। ঠিক এইভাবে আপনার ফোনটাকেও আপনি আপনার মুখের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন। আপনি জাস্ট মুখে বলবেন, মোবাইল কিন্তু কাজ করবে। আপনি আপনার বন্ধু বান্ধব অথবা যে কাউকে কিন্তু অবাক করে দিতে পারবেন। তো আপনার হাতে পায়ে ধরতে বাধ্য হবে যে এই কাজটা আপনি কিভাবে করেছেন, তার ফোনটার মধ্যেও এই কাজটা করে দেওয়ার জন্য। তো বেশি কথা বলবো না, চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এই কাজটা আপনার ফোনটার মধ্যে করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার সাথে সাথে আপনি এখান থেকে সার্চ বক্সে টাচ করে দেবেন। সার্চ বক্সে টাচ করে দেওয়ার পরে এখানে আপনি লিখবেন ভয়েস অ্যাক্সেস। ভয়েস অ্যাক্সেস লিখে দেওয়ার সাথে সাথে আপনি সার্চ দিয়ে দিবেন। তারপরে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করবেন আপনার ফোনের মধ্যে। তো আমি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করছি। অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেনে টাচ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে ওকেতে টাচ করবেন। যতগুলো পারমিশন চাই সবগুলো পারমিশন দিয়ে দিবেন। তো এইখান থেকে ভয়েস অ্যাক্সেস অ্যাপ্লিকেশনের এইখান থেকে পারমিশনটা আপনি দিয়ে দিবেন। এই সেটিংসটাকে অন করে দিবেন, তারপরে ওকেতে টাচ করবেন, তারপরে ব্যাকে আসবেন। তারপরে এরকম আসলে আপনি এখান থেকে এগ্রিতে টাচ করবেন। এগ্রিতে টাচ করে দেওয়ার পরে আপনি এখান থেকে ডানে টাচ করবেন, অথবা আপনি চাইলে এই সেটিংসটাকে যদি অন করে দেন তাহলে কিন্তু আপনার এইখানে এইভাবে একটা অপশান যুক্ত হবে, এটার মধ্যে আপনি টাচ করে এটাকে অন অফ করতে পারবেন। তো আমি এটাকে অন করে দিলাম। দেখেন, এটার মধ্যে যদি আমি টাচ করি, টাচ করে কিন্তু এটাকে অন অফ করতে পারবো। থেকে কিন্তু অবশ্যই উপরেরটাকে সিলেক্ট করে কন্টিনিউ টাচ করবেন। তো তারপরে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। এইখান থেকে ডানে টাচ করবেন, নিচের ডানে টাচ করবেন, তারপরে এখানে কন্টিনিউ টাচ করবেন, আবারও কন্টিনিউ টাচ করবেন, তারপর আবার কন্টিনিউ টাচ করবেন। এখানে কয়েকবার আপনাকে কন্টিনিউ টাচ করতে হবে। তারপরে আপনি ফিনিশ অপশানটাতে টাচ করে দিবেন। ফিনিশ অপশানটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই সেটিংসটা আপনার ফোনটার মধ্যে অন হয়ে যাবে। এখন কিন্তু কাজ করবে। এখন কিভাবে কাজ করবে আমি আপনাদেরকে দেখাই। Open Facebook, home, open Play Store, uninstall, আনইনস্টল। তো দেখেন, আমি আনইনস্টল করে দিলাম কিন্তু মুখের সাহায্যে। ঠিক এইভাবে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কাজ করে। এখন এই কাজটা কিন্তু আপনি যে কাউকে দেখানোর পরে সে কিন্তু জাস্ট অবাক হয়ে যাবে, সে বলবে এটা কিভাবে সম্ভব, তার ফোনটার মধ্যেও এটা করে দেওয়ার জন্য। আর এখন এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয়, এই সেটিংসটা কিন্তু অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। যেই সময় ইন্টারনেট কানেকশন থাকবে ওই সময়ই কিন্তু কাজ করবে। আরেকটা বিষয়, এটা যদি অফ হয়ে যায় তাহলে আপনি কি করবেন, এই অ্যাপ্লিকেশনটার ভিতরে জাস্ট ঢুকবেন, যে অ্যাপ্লিকেশনটা একটু আগে দেখিয়েছি, ঢোকার পরে আপনি বের হয়ে যাবেন, তাহলেই কিন্তু এটা চালু হয়ে যাবে। আর এটা চালু হয়ে যাওয়ার পরে এই কর্নারে কিন্তু একটা ব্লু আইকন দেখা যাবে, এই আইকনটা দেখেই কিন্তু আপনি বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই অদমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।